কবে মাধ্যমিকের ফল প্রকাশ? রেজাল্ট নিয়ে বড় আপডেট দিলেন খোদ পর্ষদ সভাপতি।
সাবস্ক্রাইব করুন, খবর শুনুন।
মে মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার ফল। এবার মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে মিলল এমনই ইঙ্গিত। শুধু তাই নয়, 12ই মের আগেই মাধ্যমিকের রেজাল্ট বের হবে বলে ইঙ্গিত দিয়েছেন খোদ পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। যদিও সরকারিভাবে এখনও কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সোমবার অর্থাৎ 22শে এপ্রিল মাধ্যমিকের ফল ঘোষণা নিয়ে প্রশ্নের মুখোমুখি হন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেখানে তিনি বলেন, ফল প্রকাশের চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে। মে মাসের প্রথম সপ্তাহেই আমরা রেজাল্ট প্রকাশ করব। উল্লেখ্য, 19শে এপ্রিল থেকে রাজ্য সহ গোটা দেশে শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। মে র প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলে তা নির্বাচনের মধ্যেই করবে পর্ষদ। এই প্রসঙ্গে রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, লোকসভা ভোটের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই। ফলে আমরা নির্দিষ্ট দিনেই রেজাল্ট বের করতে পারব। চলতি বছরের 2রা এপ্রিল থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, যা শেষ হয় ওই মাসের 12 তারিখ। পরীক্ষা শেষের সঙ্গে সঙ্গেই 90 দিনের মধ্যে ফল প্রকাশিত হবে বলে জানিয়ে দেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রসঙ্গত, 12ই মে শেষ হচ্ছে সেই 90 দিন। পর্ষদ সূত্রে খবর, তার আগেই এবার প্রকাশ করা হবে রেজাল্ট। এবারের মাধ্যমিক পরীক্ষায় বসেছিল 10 লাখের কিছু বেশি পরীক্ষার্থী। সূত্রের খবর, যে সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে সেই সপ্তাহেই জানা যাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। দুটি ক্ষেত্রেই অনলাইনে ফল দেখতে পারবেন ছাত্রছাত্রীরা। বিগত বছরগুলিতে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে দেখা গিয়েছে মাধ্যমিকের ফল। এবারও তার কোনো বদল হবে না বলেই পর্ষদ সূত্র মারফত মিলেছে খবর। রেজাল্ট দেখার জন্য যে দুটি ওয়েবসাইট চালু থাকে সেগুলি হল wbbse.wb.gov.in ও wbresults.nic.in, যা রেজাল্টের দিন এবার পর্ষদ চালু রাখবে বলে জানিয়েছে ওয়াকিবহাল মহল। অনলাইনে মাধ্যমিকের রেজাল্ট দেখতে হলে হাতের কাছে রাখতে হবে অ্যাডমিট কার্ড। কারণ রেজাল্ট দেখার সময় রোল নম্বর ও জন্ম তারিখ লিখতে হবে পরীক্ষার্থীকে। নিয়ম অনুযায়ী প্রথমে পর্ষদের ওয়েবসাইটে করতে হবে লগ ইন। ওয়েবসাইটের হোম পেজে মিলবে রেজাল্টের লিঙ্ক। তাতে ক্লিক করলে খুলে যাবে একটি ফর্ম। সেখানে রোল নম্বর ও জন্ম তারিখ দিলে দেখা যাবে রেজাল্ট।
আপনাকে ধন্যবাদ জানাই।